সত্যি এই রাবার বাগানটি অনেক সুন্দর। এই যে রাবারের সেই বীজ। আচ্ছা কাকু, এগুলো যদি আমরা মাটিতে ফেলে দেই তাহলে কি হবে?
ও।
ও।
জ্বালাবো।
জ্বালাবো? এটার ভিতর তো ফাঁস মনে হচ্ছে, মনে হচ্ছে এর ভিতর বিচিটা ভালো নেই, বীজটা। হ্যাঁ?
ওই বেলা শুকনা।
শুকনা।
এই যে ওই যে তাজা কষ।
সুপারির মতো দেখতে। তাজা কষ।
এই যে তাজা কষ, দেখছো?
আমার সাথে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি আমাকে এই এলাকায় অনেক সাপোর্ট দিয়েছেন। কাকু, তাহলে আজকে এই পর্যন্তই, বিদায় নেওয়া যাক। কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ।
বলেন, কিছু বলেন, আমাদের ভিডিওটি একটু দেখতে বলেন সবাইকে।
দেখেন, এই যে নেই আবার গাছ, এই যে আবার, এই যে নেই আবার, এই যে আবার বাইকের কাছে এই যে এটাই নেই আবার, এই যে আবার, আবার এটি।
এই যে রাবার, আমার কাকু এগুলো বার করে দেখালো আপনাদেরকে।
এই আবার।
কাকু অনেক ভালো একজন মানুষ, আমাকে অনেক সময় দিল।
এই যে গাছে গাও আছে, এই যে তাজা রস আইতাছে।
এই যে
তাজা রস, এই যে তাজা রস।
টাটকা তরতাজা রস বার হচ্ছে, যা কাকু আমাদেরকে দেখালো।
হ্যাঁ।
কাকু, তাহলে তো অল্প সময়ের ভিতর অনেক রস বার হয় এখানে।
হ্যাঁ, হ্যাঁ। এতটুকু করে বেরোবে প্রতি গাছে একটা পরিমাণ।
আচ্ছা, 1 কেজি রসের দাম কিরকম হতে পারে?
এটা তো কয় ওরাই না কিনা, এখন এটা ভালো, এটা তো যারা কাটে হ্যাঁ করে দেয় 10 টাকা কেজি।
মাত্র 10 টাকা কেজি?
হ্যাঁ, ওরা 10 টাকা কেজি দেয়।
তাহলে যদি আমরা আচ্ছা, তাহলে যদি আমরা একবার কাটি, একবার কাটি, মনে করেন যে একবার যদি এইভাবে কাটি, তাহলে কতগুলো রস পেতে পারি আমরা?
কাটা হয় না। মেলা, এটা টেপারে 40-50 কেজি কষ বেরোবো।
এক কাটাতেই?
হ্যাঁ, এই এটা করে ফলট আছে তো।
হ্যাঁ।
দেখা যায় যে 800 গাছে এটা ফলট, একটা টেপারে কাটে ওইটি কষ তোলে 100 কেজি, 50 কেজি।
ও, তার মানে এক প্লটে আপনি দেখা যাচ্ছে এই প্লটটা যদি আমরা যদি
100 কেজি হবো, হ্যাঁ, এইরকম কষ।
100-150 কেজি হবো, তাহলে সেগুলো আমরা মানে একদিনেই 100-150 কেজি।
হ্যাঁ, ওটা টেপারে মনা দেয় এটা। আবার সরকার
এগুলো কি সরকারি সব?
সরকারি।
ও, এই রাবার বাগানটা সরকারি। তাহলে এগুলো মানুষের কট নেওয়া আছে।
হ্যাঁ, এই যে কষ বাইরে গেছে, এই যে বাইরে।
এগুলো কি মানুষ কিভাবে নিছে এগুলো বাগান?
নাই, না, মানুষের কট নাই, এটা সরকার তো সব।
আসে, এগুলো কাজ করে গিয়ে সরকারি লোক?
ও, এটা সরকারি চাকরিজীবী।
ও, তাদের কাজ তাহলে সরকারি চাকরিজীবীদের কাজ যে আসলে এই আঠাগুলো কিভাবে প্রক্রিয়াকরণ, কিভাবে নিয়ে যাওয়া যায় নাকি?
ওটা সরকারি, সরকারি দেয়।
এগুলো সব সরকারের কাজ।
বেতন সরকারি দেয় ওরা।
সরকারি বেতন দেয়, বেতনভুক্ত করা আছে এই রাবার বাগানে। তা
ওই স্কুলের মাস্টার যেরকম চাকরিজীবী, ওই ওই পেপারে ওইরকম সরকারি চাকরিজীবী।
চাকরিজীবী। ও, অনেক ভালো লাগলো।
সকাল ওই আজানের খুব ভোর সকাল হবো, এটা কাটবো, ওই নাস্তা বেল কষ্ট তুইলা পরে জমা দিতে যাবো, গাড়ি যাবো, গাড়ি জমা দিতে যাবো,
গাড়ি আইসা নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বা অফিসে নিয়ে যাবো।
ও, আসলে এই কাকুর বাড়ি এখানেই, অনেক জানেন উনি, সে কারণেই ওনাকে আমার হেল্পের জন্য নেওয়া হয়েছে, যাতে করে উনি আমাকে সব জানাতে পারেন এবং আপনাদেরকে জানাতে পারি, সেই উদ্দেশ্যেই কাকু আমার সাথে আমি নিয়ে গেছি আজকে সারাদিনের জন্য।
তো এখানে বাটি রাখে, বাটিতে আসে শক্ত খুব।
যে আঠা এটা সব কষ্ট হয়, দুধের মতো ধোয়া হয়। হ্যাঁ, বা এটা জমায় এলা মেডিসিন আছে, মেডিসিন দিয়ে জমায় জমায় হাইরা এটা পেটি করে, পেটি করে হাইরা পরে এটা কোম্পানি কোম্পানি বিক্রি করে, সব পাবলিকের কোনো ই নেই।
এই রাবার বাগানের বিশেষায়িত দিক হচ্ছে এখান থেকে রাবার সংগ্রহ করা হয়, সংগ্রহ করে সেগুলো বিভিন্ন রকমের কাজে ব্যবহৃত হয়। এই যে গাছগুলো কাটাছেঁড়া দেখতে পাচ্ছি আমরা, এগুলো থেকে ইয়ে সংগ্রহ করা হয়, এই আঠা সংগ্রহ করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে কেটে একটা পাতা এভাবে ওরা লাগিয়ে দেয় এবং আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে এখানে একটি বাটি বেঁধে দেওয়া থাকে। এই বাটিতে এই যে লোহা দেওয়া, এই লোহার সাথে বেঁধে দেওয়া থাকে। সেখান থেকে এই জায়গা থেকে এই বাটির ভিতর আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে অনেক আঠা জমা হয়।
অসাধারণ এক দৃশ্যর সাথে মিশতে পেরে আসলে নিজেকে অনেক ভালো লাগছে। প্রকৃতির যে একটা বাংলাদেশে বিশাল একটা ছোঁয়া আসলে এখানে আসলে দেখতে পাওয়া যাবে। এই যে আটা জমে জমে কি হয়ে গেছে দেখছেন, দেখতেই পারতেছেন। এগুলো দিয়ে অনেক মূল্যবান মূল্যবান জিনিস তৈরি হয় প্লাস্টিকের, এবং যেই ফানুস, বেলুন, বিভিন্ন রকমের জিনিসপত্র যেগুলো মানুষে ব্যবহার করে সেগুলোও তৈরি হয় এই রাবার থেকে। অবশ্যই আপনারা এই টাঙ্গাইল মধুপুর গারো পাহাড়ে আসবেন, এসে বেড়ে যাবেন। তবে একটা বিষয় হচ্ছে, এই গাছের পাতাগুলো একটু অন্যরকম, দেখলে কিছুটা শিমুল গাছের পাতার মতো মনে হবে। আমি আছি এই গারো পাহাড়ে। আসলে যদিও গারো পাহাড় নাম, আসলে সেই পর্বত পাহাড়ের মতো না, তারপরেও অনেক সুন্দর। এই সৌন্দর্যের সাথে নিজেকে খাপ খেয়ে নিতে পেরে অনেক ভালো লাগছে। এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি, এখানে এখানে আপনার আনারসের চাষের জন্য ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এগুলো এক সময় বড় হবে, বড় হয়ে সেখানে আনারস ধরবে, সেগুলো কেটে বিক্রি করা হবে, সেই জন্য প্রস্তুতকরণ করা হচ্ছে। আর এই বিশাল রাবার বাগান, শুধু এখানে একটা রাবার বাগান না, এখানে শত শত রাবার বাগান, এই পুরো এলাকা জুড়ে রাবার বাগান বিস্তৃত। আসলে এই এলাকায় এসে নিজেকে অনেক ভালো লাগছে, যে কারোই ভালো লেগে যাবে এমন সুন্দর পরিবেশকে।